করো রে করো, স্টেশন করো। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, অধিকার অধিকার, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
এই মুহূর্তে
বাংলা বান্ধা দিতে হবে, চিলাহাটি দিতে হবে, সিল্ক দিতে হবে, বরেন্দ্র দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
এই মুহূর্তে চারঘাট উপজেলার নন্দনগাছী স্টেশনে স্থানীয় লোকজনেরা রেল অবরোধ করে আছেন, কারণ তাদের চারটি ট্রেনে এখানে স্টপেজ চাই তারা এবং স্টেশনের সংস্কারের দাবি করতেছেন।
সকল দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। মৃত্যু বা সংস্কার, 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 মৃত্যু বা সংস্কার। তুমি কে আমি কে, অধিকার অধিকার, তুমি কে আমি কে, অধিকার অধিকার, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
এই মুহূর্তে বেশ কিছু প্রশাসন এখানে মোতায়েন করা হয়েছে।
করো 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 রে করো, স্টেশন করো, করো রে করো।
আর পিছনের দিকে খুলনা অভিমুখী আন্তঃনগর সাগরদাঁড়ি এক্সপ্রেস আটকে রাখছে এবং পাশাপাশি
তুমি কে আমি কে, অধিকার অধিকার, তুমি কে আমি কে,
ঢাকা অভিমুখী সিল্ক সিটি, মধুমতি এবং বনলতা এক্সপ্রেস রাজশাহী স্টেশনে এই মুহূর্তে আটকে আছে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, সংস্কার সংস্কার, দাবি এক দফা এক। তুমি কে আমি কে, অধিকার অধিকার, তুমি কে আমি কে, বাংলা বান্ধা দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
এই মুহূর্তে আপনারা পিছনের দিকে দেখতে পাচ্ছেন যে আন্তঃনগর সাগরদাঁড়ি এক্সপ্রেস আটকে দেওয়া হয়েছে।
সকল ট্রেন দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
অনির্দিষ্টকালের জন্য এই অবরোধ করেছে তারা।
করো করো রে করো, করো রে করো, স্টেশন করো। তুমি কে আমি কে, অধিকার অধিকার, তুমি কে আমি কে, অধিকার অধিকার, দফা এক দাবি এক, সংস্কার সংস্কার, দফা এক দাবি এক, সংস্কার সংস্কার, মৃত্যু বা সংস্কার, সংস্কার সংস্কার, তুমি কে আমি কে, অধিকার অধিকার, তুমি কে আমি কে, দাবি এক দফা এক, সংস্কার সংস্কার, মৃত্যু বা সংস্কার, সংস্কার সংস্কার, সংস্কার। তুমি কে, আমি কে? অধিকার।